আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ থেকে লক্ষ্মী ভান্ডার এক হাজার টাকা হওয়ায় চুঁচুড়ার বিধানসভার অন্তর্গত কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলারা আবির সহ মিষ্টি খাওয়ানোর উৎসব পালিত করল। লক্ষ্মী ভান্ডার প্রাপক মহিলারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করেন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী শক্তি জিন্দাবাদ, নারী শক্তি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। জিন্দাবাদ। অসিত মজুমদার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাথার উপরে থাকবে।
দিদির প্রকল্প, দিদির প্রকল্প।
আমি খেলতে পারি, আবিরটা ওরা, আবিরটা ওরা, আবিরটা ওরা। শঙ্কটা কেন নিয়ে এলো না? স্লোগান তোলো, স্লোগান তোলো, স্লোগান তোলো।
মহিলা তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি দিদির প্রকল্প, মমতা ব্যানার্জি, অসিত মজুমদার।
অকাল হলে কিসের জন্য?
আমাদের আজকে যিনি রাজ্যের সভানেত্রী আছেন মহিলা তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, তার নির্দেশে আজকে থেকে আমাদের মাননীয় জননেত্রী, আমাদের দলনেত্রী, তিনি আমাদের মহিলাদের জন্য সর্বদা ভাবেন। তিনি আজকে আমাদের কিছুদিন আগে তিনি বলেছিলেন যে এপ্রিল মাস থেকে মহিলারা লক্ষ্মী ভাণ্ডার যে প্রকল্প আছে, সেই মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডারের দরুন হাজার, যারা পাঁচশো টাকা পেত তারা হাজার টাকা পাবে এবং যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা করে পাবে। তো সেই আনন্দে আমরা মহিলারা আজকে রাস্তায় নেমেছি। আমরা আজকে সবাই মিলে, মহিলারা মিলে আজকে সারা রাজ্য জুড়ে, সারা হুগলি জেলা জুড়ে সর্ব জায়গায় আজকে এই উৎসব পালন হচ্ছে। পশ্চিমবঙ্গ জুড়ে এই উৎসব পালন হচ্ছে। লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্প আমরা মহিলারা পেয়ে সাধারণ মানুষ খুবই খুশি, খুবই তারা দিদিকে আমরা সর্বদা প্রণম্য মানুষ হিসেবে গণনা করি এবং আমরা প্রণম্য মানুষ ভাবি। তিনি আমাদের মহিলাদের জন্য সর্বদা ভাবেন, নারী শক্তিকে তিনি সর্বদা প্রাধান্য দেন। তাই আজকে মহিলারা লক্ষ্মী ভান্ডারের যে খুশি তাদের মনে, যে তাদের দিদি তাদের কথা রাখছে। আজকে থেকে এই এপ্রিল মাস শুরু হলো, আমরা পাঁচশো টাকা ধরুন হাজার টাকা করে পাবো, তার জন্য আমরা আজকে রাস্তা নেমে পড়েছি। দেখুন মহিলারা, তৃণমূল কংগ্রেসের সংগ্রামী যারা সৈনিক আছে, যারা মহিলারা আছেন এবং সারা এলাকা জুড়ে আমাদের কোদালিয়া দুই সারা এলাকা জুড়ে সকলে খুশি। আমরা সবুজ আবির মেখে তার উদযাপন করছি। আমরা আজকে তার জন্য রাস্তায় নেমে পড়েছি সবাই মিলে একসাথে এই আনন্দ উদযাপন করার জন্য।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।